News eighteen Bangla আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি তনয়া। কোচবিহারে রাজনীতিকদের প্রবেশের নিষেধাজ্ঞা এবং নির্দেশিকা জারি করে দিল নির্বাচন কমিশন। কাল কোচবিহার যেতে পারবেন না Mamata Bandopadhyay. আগামী বাহাত্তর ঘন্টা কোচবিহারে কোনো রাজনীতিকের প্রবেশ নিষেধ করা হয়েছে। কাল Mathabhanga যাওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং কমিশনের এই নির্দেশের জেরে যেতে পারবেন না মমতাও। এই মুহূর্তে যেই খবর আপনারা দেখতে পাচ্ছেন, কোচবিহারে সেখানে যেই ঘটনা ঘটেছে তারপরেই Mamata Bandopadhyay বলেছিলেন সেখানে আগামীকাল যাবেন। তবে নির্বাচন কমিশন যেই নির্দেশিকা জারি করেছে সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে আগামী বাহাত্তর ঘন্টা কোচবিহারে কোনো রাজনীতিকই প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে আগামীকাল Mathabhanga যাওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও কমিশনের এই নির্দেশের জেরে যেতে পারবেন না Mamata Bandopadhyay. কোচবিহারে যেই চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে এবং সেই খবরের প্রেক্ষিতেই Mamata Bandopadhyay তিনি স্পষ্ট করে বলেছিলেন যে আগামীকাল তিনি কোচবিহারে যাবেন। তবে নির্বাচন কমিশন যেমনটা নির্দেশিকা জারি করেছে যে আগামী বাহাত্তর ঘন্টা কোচবিহারে রাজনীতিকদের প্রবেশ নিষেধ। কাল Mathabhanga যাওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু Mamata Bandopadhyay তিনি যেতে পারছেন না কমিশনের এই নির্দেশের জেরে। এবং এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রক্তাক্ত চতুর্থ দফা, পাঁচটি প্রাণের বিনিময়ে গণতন্ত্রের উৎসবে চতুর্থী দেখলো বাংলা। বাংলার ভোটে হিংসার রক্তমাখা ট্র্যাডিশন এবারেও ঘুচল না।
এ ছবি দেখে কে বলবে ভোট নাকি গণতন্ত্রের উৎসব? সংবিধানে দেওয়া নাগরিক অধিকার উদযাপনের সবচাইতে বড় দিনটা ফের কালো দিন, আবার রক্তাক্ত। একটা ভোট আর পাঁচজনের মৃত্যু, চুম্বকে এটাই চতুর্থ দফার ভোট, রক্তাক্ত নির্বাচন পর্ব।
চারজনের দেহ এই Mathabhanga মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে হাসপাতাল জুড়ে কান্না, আর্তনাদ এবং স্বজন হারানোর বেদনা কার্যত আনাচে কানাচে আমরা দেখতে পাচ্ছি।
আমরা ঠিক সকাল সাড়ে সাতটার সময় ভোট দিতে লাইনে এসে দাঁড়াই। তো হঠাৎ করে তখন টিএমসির কিছু হারমাদ এসে বোমা নিয়ে আসছে ওরা, তারপরে শর্ট গান ছিল, রাইফেল, হঠাৎ করে ওরা গোলাগুলি শুরু করে দেয়। আমাদের বাড়ি থেকে বিজেপির ইয়ে আছে, আছে তো সমর্থক, তাই।
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না আনন্দ বর্মনের। কিন্তু মাত্র একুশে শেষ হয়ে যাওয়া এই জীবনের দাম কি কোনো ভোট, কোনো জয়, কোনো সরকার মেটাতে পারবে?
কমিশন শান্তিপূর্ণ ভোটের কথা বলল, আজকে একটা বুথে চারজনের মৃত্যু, গুলিবিদ্ধ হয়ে মৃত্যু, প্রশ্ন তুলছে অনেক কিছুর।
এটা বাংলার জন্য অত্যন্ত দুশ্চিন্তার যে আট দফার নির্বাচন হওয়া সত্ত্বেও এ বাংলায় নির্বাচন শান্তিতে হচ্ছে না, নির্বিঘ্নে নির্বিবাদে হচ্ছে না। নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী পাঠানো মানে এটা নয় যে এখানে গুলি চালাতে হবে।
কারা দায়ী এর জন্যে তার বিশদ তদন্ত দরকার। সর্বোচ্চ আদালত বা রাজ্যের সর্বোচ্চ আদালত অন্তত পক্ষে তাদের তত্ত্বাবধানে সেই তদন্ত হওয়া উচিত।
ভোট চলে যায়, সরকার বদলে যায়, বাংলার নির্বাচনী হিংসার ছবি বদল হয় কই? কুর্সির দড়ি টানাটানিতে প্রতি ভোটে প্রাণ যায়। আনন্দ বর্মন, হামিদুল হকের মতো আম নাগরিকদের অকালে মৃত্যু হয়, তবুও হিংসা থামে কই? এত সবের পরেও গণতন্ত্রে আস্থা রেখে সাধারণ মানুষ আবার ভোটের লাইনে দাঁড়ান, সুশাসনের আশায় ভোট দেন, কর্তব্য পালন করে চলেন সুনাগরিকের। কিন্তু নেতারা? ক্যামেরায় সুদীপ গুছাইতের সঙ্গে অর্ণব হাজরা, news eighteen Bangla.
কেন্দ্রীয় বাহিনীর গুলি, চতুর্থ দফার মাথা ভাঙার চারজনের মৃত্যু। জোরপাটকির ঘটনায় রাজ্য জুড়ে তুলকালাম।
বিধানসভা কেন্দ্র শীতলকুচি, এলাকার নাম জোরপাটকি, বুথ নাম্বার একশো ছাব্বিশ। দু হাজার একুশের বিধানসভা ভোটে এখনো পর্যন্ত সব থেকে রক্তাক্ত অধ্যায়ের সাক্ষী হয়ে রইল এই একশো ছাব্বিশ নম্বর বুথই।
ওইখানে একটা মানে পুলিশ বাহিনী বাচ্চাকে মারছে, ওর জন্য আমরা বলছি যে কেন মারলে, ওর জন্য পুলিশ পুরো গুলি চালাচ্ছে। এইখানে গুলি লাগছে দাদা। কোথায় লেগেছে? এইখানে দেখাবো আমি, সব আছে, ভিডিও আমার আছে, যেভাবে মারছে সবগুলোরই আমার ভিডিও আছে।
एक आदमी बेहोश हो गए थे, थोड़ा उसका तबीयत खराब था। जो लोग थे उधर सोचे गांव वाले कि उसको सी I S F ने कोई मतलब मारा पीटा कुछ ऐसे कुछ र्यूमर फैल गया था। वो गांव से आके तीन सौ साढ़े तीन सौ आदमी उसके ऊपर अटैक किए थे। बहुत सारा हैंडमेड जो वेपन्स होते हैं जो महिलाएं यूज करते हैं उसके द्वारा अटैक हुआ था। राइफल छीनने का कोशिश किया गया।
ওরা ঘুচে ওইখানে পুরুষ লাইনের লাইন ছিল, ওইখানে একদম মানে ফায়ার করলো, দুই তিনটে ফায়ার করার উপরে করছে।
উপরে করলো, নিচে করলো, উপরে করলো,
উপরে করার পর ওরা যখন ভাগলে লাগলো তখন ওরা একদম গুলি চালাইলো। মানে একজন এদিকে ভাগতেছিল তো এদিকে ফায়ার করে দিল, ঠিক আছে, এখানে পড়লো, দুইজনকে ওইখানে ফায়ার করছে আর একজনকে ওই গেটে ফায়ার করছে। হ্যাঁ।
এখনো টাটকা রক্তের দাগ আমরা দেখতে পাচ্ছি।
গুলিকাণ্ডের পরেই বন্ধ হয়ে যায় ভোট। কর্মীদের পাহারা দিয়ে নিয়ে যাওয়া হয় এলাকা থেকে।
সেই অভিশপ্ত বুথ, যে বুথের এই মুহূর্তে ভোটকর্মীরা বেরিয়ে গিয়েছেন এবং এখানে রক্তের দাগও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই আধা সেনার জুতো, এই আধা সেনার জুতো, মোজা এবং আধা সেনার টুপিও কিন্তু ঘটনাস্থলে আমরা দেখতে পাচ্ছি এবং রক্তের দাগ কিন্তু বিভিন্ন জায়গায়। এখানে রক্তটা কি করে এলো বলুন তো আমাকে একটু।
স্যার, এখানে ওই যে সেন্ট্রাল ফৌজ, রাজ্য সরকার পুলিশ ছিল এখানে। তো সেন্ট্রাল ফৌজ যখন বাইরে মারধর করে ভিতরে আসে, এখানে সিসি ক্যামেরা ছিল, ওখানে সিসি ক্যামেরাটা ভেঙে রাজ্য সরকার পুলিশটাকে এখানে মারধর করে ওর রক্ত রক্ত ওরা জুতা টোতা এইখানে খুলে থুয়া ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ওয়েবকাস্টিং ছিল এই বুথের, যা কিছু ঘটনা ঘটছে সরাসরি কমিশনের নজরে আসার কথা।
पूरा जो पार्टी था उसके साथ जो सिक्योरिटी पर्सनल सी I S F का था एक साथ मिलके उसके साथ बहुत ज़्यादा स्कफलिंग, मारामारी, झमेला ये सब चल रहा था। उस टाइम उसका जब राइफल छीनने का कोशिश किया और बूथ में के अंदर में घुसने का कोशिश किया तब ये घटना घटा और सी I S F firing चालू किया।
সেলফ ডিফেন্সের জন্য গুলি করাটাকে লোকে পছন্দ করে? যদি সেলফ ডিফেন্সও হয়ে থাকে, কোথায় সেলফ ডিফেন্স? কে আহত হলো? একটা বানানো ঘটনা, এতগুলো লোককে মেরে ফেলার পরে একটা ঘটনা ভাঙিয়ে ভাবে কি তার প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী?
জোড়পাটকির ঘটনায় সিআইডি তদন্তের কথা বলেছেন মুখ্যমন্ত্রী। ক্যামেরায় সুদীপ।